দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজার মেসাস আসিফ বাণিজ্যালয়ে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে দর্শক কিভাবে দেশি পেঁয়াজগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি এই মুহূর্তে দর্শক দেখতেছেন, সকলে লাইক কমেন্ট করে দর্শক পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর যারা নতুন দেখতেছেন দর্শক, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
ভালো আছেন। আচ্ছা, তো ভাইয়ার নাম কি?
আমি ফারুক হোসাইন।
ফারুক হোসেন ভাই।
জি ভাই।
তো আজকে তো 26শে আগস্ট আজকে, তো আজকের বাজারের দামটা কেমন চলতেছে ভাইয়া?
জি ভাই। ভাই সকাল থেকে তো কম বেশি বৃষ্টি বাদল হচ্ছে, তা কালকের তুলনায় আজকে একটু বাজারটা কম।
হুম হুম আজকের বাজার কিছুটা কম, মানে কালকের চেয়ে, বৃষ্টির কারণে, মূলত বৃষ্টির কারণ।
জি জি জি, বৃষ্টি বাদল আছে, আবার হাটের মালের একটু চাপ, তো সব মিলেই একটু বাজারটা কম দেখা যাচ্ছে।
হুম হুম মানে হাটের বাজারে একটু চাপ কম ছিল আজকে।
হাটের বাজারে চাপটা বেশি, মালটা বেশি উঠছে, এদিকে বেচা কেনাটা কম, সব মিলে আমদানিটা কম বেশি ছিল।
ও, মানে মালের আমদানিটা বেশি ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা এখানে দেখতেছি আজকে অনেক ধরনের পেঁয়াজ আছে এখানে।
জি ভাই জি।
তো শুরুতে দেখি এইগুলো কত করে?
এটা পাবনার পেঁয়াজ,
হ্যাঁ হ্যাঁ, এইটা কত করে পাবনারটা?
পাবনারটা বেচছে হচ্ছে আপনার 7 টাকা 8 টাকা,
হুম হুম 160 টাকা 8 টাকা বিক্রি করছেন এইটা আজকে।
107 টাকা 8 টাকা বিক্রি করছে এটা।
160 টাকা 8 টাকা এটা পাবনারটা। এটা কি বাসাই কিন্তু ভাইয়া?
না বাসাই কিন্তু না, এমনি রানিং পেঁয়াজটা।
এমনি ভিতরে ভালো আছে, ভিতরে ভালো আছে।
হ্যাঁ পেঁয়াজটা ভালো আছে।
এটা 160 টাকা 8 টাকা আজকের বাজারে।
জি ভাই।
গতকালকে তো এরকমের ছিল নাকি?
কালকে এরকমই ছিল, লাস্টে একটু বাড়ছিল মনে হচ্ছিল, তারপরে আবার পাইকার কম পাওয়াতে আপনার আবার বাজারটা একটু কমে গেছে মনে হচ্ছে।
হুম হুম একটু বাড়ছে, একটু বাড়ছে। আচ্ছা, আমরা এখানে দেখতেছি ভাইয়া, এখানে আছে এইগুলো কোথার?
এটা পাংশা।
এইটা হচ্ছে পাংশা রাজবাড়ির।
জি জি, পাংশা রাজবাড়ি।
এইটা কত করে আজকে?
এটা বিক্রি করলাম 6 টাকা,
এইটা বিক্রি করছেন 106 টাকা, 106 টাকা 60 টাকা এরকমের বিক্রি করছেন আজকে।
6 টাকা 7 টাকা এরকম বিক্রি করছে, 106 টাকা 7 টাকা বিক্রি করছে।
তো এখন ভাইয়া বেচা কিনা কেমন হইতেছে আপনাদের?
বেচা কিনা সকাল থেকে একটু ভালো ছিল, এখন একটু কম। এখন আপনার 5 টাকা মোটামুটি খাচ্ছে আর কি, 5 টাকা 6 টাকা খাচ্ছে।
মানে যেটা 160 টাকা ব্যাপারী ভাইরা বিক্রি করতে বলছে, ওইটা 105 টাকা বলে কাস্টমাররা।
হ্যাঁ আসলে ব্যাপারে যে তো এটা হাটের বাজার একটু বেশি, সেই হিসেবে তো আসলে বেশি দেওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টি বাদল হচ্ছে, পাইকার কম, বেচা কেনা কম, এই হিসেবে আপনার বাজার একটু কমে আসছে আর কি।
হুম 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 একটু কমে আসছে আর
জি, 5 থেকে 7 টাকা এরকম বাজার।
হুম এরকমের আসছে। তো ইন্ডিয়ান পেঁয়াজের আমদানিটা কেমন এখন
জি আসলে ইন্ডিয়ান এলসি আমাদেরটা শেষ হয়ে গেছে, এরপরে আমার আসলে যোগাযোগটা নেই এলসির সাথে।
এলসির সাথে? তো এখন মানে একটু নাকি কম আসতেছে, বর্ডারেও নাকি দাম বেশি,
জি আমি এটা আসলে বলতে পারতেছি না। হ্যাঁ বর্ডারের দাম বেশি, সেটা আমি জানতে পারছি, বর্ডারের দামটা বেশি।
দাম কিছুটা বেশি বর্ডারে। আচ্ছা, আর আমরা দেখতেছি এখানে এইটা কোথার ভাইয়া?
জি ভাই জি। হ্যাঁ এটাও পাংশার,
পাংশা। পাংশাটা কত আজকে?
পাংশারটা 5 থেকে 7 টাকা,
এইটা 105 থেকে 60 টাকা আজকে, 105 থেকে 60 টাকা করে।
7 টাকা। জি ভাই, জি।
কথা বলেন, সমস্যা নেই।
কয় টাকা?
এটা হচ্ছে আপনার 7 টাকা, 107 টাকা।
কম কম।
কম কটা নেবেন?
রামচন্দ্র কেউ নিছে? রামচন্দ্র নিছে কেউ?
এটা কোত্থেকে? রামকান্তপুর, রামচন্দ্রপুরের আসছে, ওই যে শফিক ভাই আসছিল আর আদম কাকা আসছিল, ওরা এখন নেই নেই বললো আসতেছি এ পর্যন্ত।
রামচন্দ্রপুরে কেউ নিছে?
মাল ভালো আছে তো?
কত টাকা দেন? হ্যাঁ,
পাবনার মাল এটা। আর পাংশারের এগুলো আছে ভাই? জি
তিন দিয়ে
না, 3 টাকা রাখা যায় না, না না, 3-4 টাকায় আসলে 3-4 টাকা তো বাজার না, বাজার লেভেলে দাম বললে তো আসলে দেওয়া যায়।
চারটে। কিং কিং কত? কিং ভালো কিং আছে।
কিং ভালো কিং আছে দেখেন না, আজকে তো ফার্স্ট ক্লাস মাল একদম। পাংশা তো আল্লাহর রহমতে ভালো, অনেক ভালো মাল।
এটা কত? এটা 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 ভালো না?
ওটা কি মার্কা ভাই? ও এটা এ মার্কা, এ মার্কা, এটা 5 টাকা রাখা যাবে। সকাল থেকে বিক্রি করছি মোটামুটি।
আর একদম শেষেরটা কত করে ভাইয়া?
দেখেন এটা শেষেরটা আসলে মার্কা দেখতে হবে, কি মার্কা?
শেষেরটা একবারে ওইটা তো সম্ভবত আপনার ইয়াসিন মার্কাটা কত করে?
ও ওটা ইয়াসিন মার্কা। ইয়াসিন মার্কাটা হচ্ছে 6 টাকা, 106 টাকা।
106 টাকা। এটা কি ফরিদপুরের
এটা পাংশা, রাজবাড়ি পাংশার মাল, এটা 106 টাকা।
পাংশার? আর এইটা কোথার? এইটা
এটাও রাজবাড়ি পাংশা, একটু চাপেল চাপেল এত, এই জন্য আর 1 টাকা কম।
1 টাকা একটু কম। আচ্ছা, তো কোয়ালিটি ভালো আছে সবগুলারই।
জি আলহামদুলিল্লাহ মাল অনেক ভালো। হ্যাঁ, গোটটা ছোট হলেও কোয়ালিটি সম্পূর্ণ মাল আমাদের।
ভালো।
বললাম আমার কামাল কথা।
মোল্লা মার্কা মালটা করে নেবেন 6 টাকা রাখবেন,
20-25 টাকা কমাই কম।
কমায় বলছি না,
দুইটা দুইটা
এরকম বাজার নেই, শুধু শুধু এরকম কেন বলেন আপনারা তো না,
3 টাকা দেবেন, 3 টাকা দেবেন। বাজার বেশি বেচছেন নি আজকে?
দেশি সব মালে বেচছি,
আজকে
এক গাড়ি মাল নামছে মোটামুটি বেচা তো অনেকটাই, দেখেন না ঘরে মাল আছে বেশি।
বেশি কত বেচছেন আজকে? কত কত বেচছেন? কত বিক্রি হচ্ছে?
আপনার বেচছি 6, 7, 5 টাকা, 5 থেকে আপনার 7 টাকা পর্যন্ত বেচা কেনা করছে।
ভাই আসছে কোথা থেকে?
আমি আজকে মুরাদনগর, রামচন্দ্র মুরাদনগর
কোথা থেকে আসছেন? মুরাদনগর থেকে। আচ্ছা, তো ওখানে কি খুচরো বিক্রি করেন না পাইকারি?
পাইকারি
পাইকারি বিক্রি করেন। আচ্ছা, তো এখন বেচা কিনা কেমন হইতেছে ভাইয়া?
বেশি মোটামুটি ভাই,
মোটামুটি হইতেছে। এখন মানে দাম তো একটু বাড়তি, আগের চেয়ে দাম একটু বাড়তি।
বাড়তির দিকে।
আপনাদের এখন মানে সেল দিতে একটু কষ্ট হয় না?
হ্যাঁ, কষ্ট হয়।
কষ্ট হয়। আচ্ছা, এগুলো আপনারা যেটা 60 টাকা বলতেছে, আপনারা বলতেছেন 5 টাকা, 5 টাকা বলতেছেন।
5 টাকা
মানে অন্য জায়গাতেও কি দাম এরকমের নাকি? না সব জায়গাতে
এরকম আছে, 102 টাকা, 3 টাকা, 4 টাকা, 5 টাকা আছে উপরে বাজার। মালে মালে কোয়ালিটির উপর ডিপেন্ড করে দামটা।
এইটার কোয়ালিটির উপরে দাম দামটা। আচ্ছা, এখান থেকে নিয়ে ওখানে মুরাদনগর বিক্রি করেন?
আমরা মুরাদনগর থানা, রামচন্দ্রপুর, রামচন্দ্র বিক্রি করি
ওখানে বিক্রি করেন। আচ্ছা, খুচরা না পাইকারি?
পাইকারি।
পাইকারি বিক্রি করেন। আচ্ছা, Thank you ভাইয়া।
পাইকারি। ঠিক আছে।
তবে দাম তো আজকে দেখলাম যে কালকের মতোই আছে,
মানে মোটামুটি একই রকম আর কি।
একইভাবেই আছে।
জি জি, তবে কালকের থেকে আজকে একটু পাইকারটা কম, আজকে একটু কম, ওয়েদার খারাপ, এরপরে দামটা একটু বেশি, পাইকাররা ঘোরাঘুরি করতেছে, হাটের বাজার তো বেশি, ব্যাপারী তো আপনার কম দাম বিক্রি করতে দিচ্ছে না, তাহলে তো ব্যাপারীরা অনেক এমনিতেই অনেক লসে আছে, আবার অনেক লস খাবে, এই জন্য আর কি ব্যাপারীরাও কম দাম বিক্রি করতে দিচ্ছে না, পাইকাররা আপনার কম নেওয়ার চেষ্টা করতেছে, ঘুরতেছে, এই আর কি অবস্থা।
আচ্ছা, সকাল থেকে মানে বেচা কিনা কেমন হয়েছে আজকে? আজকে কম, ওয়েদার খারাপ এই কারণে। হুম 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 কি হ্যাঁ হ্যাঁ হুম হুম। আচ্ছা, তো কৃষক ভাইদের হাতে মাল কেমন আছে এখন বর্তমানে?
কৃষক ভাইদের হাতে মাল আসলে কম মোটামুটি আছে, মোটামুটি আছে, তবে তেমন নেই আর কি মনে হচ্ছে।
কম আছে না? মোটামুটি আছে। আচ্ছা, মোটামুটি আছে। মাল নিতে চাই দেখান।
জি ভাই, মোল্লা মার্কা কটা নেবেন? কটা নেবেন? কয়টা?
এবং 20-50 টাকা।
20-50টা, 6 টাকা,
6টা দিব, 6 টাকা দিব, 6 টাকা হইতেছে।
106 টাকা। হ্যাঁ, কম আসলে বেচার কোনো অনুমতি নাই, ব্যাপারেও অলরেডি
কম কম কত?
আমাদের Business Bangla TV.
আছে করতেছে।
এই দাস ভাই,
জি ভাই,
দেশি দেশি কিছু করবেন নাকি?
এটা একই, যেটা বলছি এটাই।
সাতটি আর নেশা নাই
ওইটা 3 টাকা, 3 টাকা দিবেন, 3 টাকা দিবেন।
জি ভাই, 3 টাকা না, 3 টাকা।
মোল্লা মার্কাটা কি একদম শেষেরটা?
জি ভাই, এটা বললাম মার্কা, অনেক ভালো মালটা, অনেক ভালো মাল।
এটা মোল্লা মার্কা, এইটা বলতেছে এটা ভালো। আচ্ছা, সাইজ তো অনেক বড় আছে
হ্যাঁ,
ভাই।
এইটা।
এটা আমাদের
বড় ভাই
হ্যাঁ হ্যাঁ হুম
বুঝতেছেন না?
হুম। এইটা চাইতেছেন 106 টাকা না?
জি ভাই, জি
6 টাকা। আচ্ছা, আর
ভাই, এই
আইতেস আইতেস
মোল্লা মার্কা, মোল্লা মার্কা যেত।
মোল্লা মার্কা না?
মোল্লা মার্কা না?
মোল্লা মার্কাটা আসবে বলছে,
হ্যাঁ, ওরা তো আসবে, এখান থেকে মাল নেয়, কিন্তু
আসবে। মানে এখন দামের সাথে মিলতেছে না, 106 টাকা চাইলে 3 টাকা বলে।
না, 6 টাকা চালে 3 টাকা চালে, এটা আরো করা বাজার সিস্টেম হয়ে গেছে। মালের মোটামুটি চাপ আছে তো বাজারে, মার্কেটে মালের মোটামুটি চাপ আছে, এই জন্য আর কি পাইকাররাও এখান থেকে ওখানে এটা ঘোরাঘুরি করতেছে, এখানে একটু কম পায় সেখান থেকে নিচ্ছে।
হুম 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 হুম। একটু মানে যেটা একটু মোটামুটি কোয়ালিটি একটু দুর্বল, ওইটা একটু কম দাম।
হ্যাঁ, এটা তো স্বাভাবিক, যেটা কোয়ালিটি ডাউন রেটটাও ডাউন হবে, যেটা কোয়ালিটি সম্পন্ন সে রেটটা একটু কোয়ালিটি মানে রেটটা একটু বাড়বে, এটা তো স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ, ওইটার উপরে একটু। হুম হুম, অবশ্যই। আবার ভাই একদিকে বন্যার কারণে কি কিছুটা দাম বাড়তি নাকি?
না, বন্যার সাথে আসলে এটা সম্পৃক্ত না,
কারণ চট্টগ্রাম থেকে তো অনেক বাইরের মালগুলো আসে পোর্ট থেকে।
এটা আসলে আল্লাহ শুকরিয়া, ব্যাপারীরাও বলে দেয় যে যারা বন্যার্ত ব্যক্তিদের জন্য যারা ত্রাণ দেবে বা মানে একটু স্যাক্রিফাইস করে বিক্রি করতে, যে আমরাও বেশি দামে কিনি, এদিকেও খেয়াল রাখবেন, আবার ওরা যারা নেয় এদিকেও একটু খেয়াল রাখবেন। আবার আমার বসের নির্দেশ এটাও যে যতটুকু স্যাক্রিফাইস করা যায়, যারা বন্যার্ত ব্যক্তিদেরকে আপনার ত্রাণ দেবে, হেল্প করবে, এদের যাতে একটু হেল্প করে সেদিকেও আমার খেয়াল রাখতে বলছে আর কি বস।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যে মালিক সাহেব আছে আমাদের, তাই না?
হ্যাঁ, আমাদের সোমান অমিত ভাই আর কি।
আপনাদের? আচ্ছা আচ্ছা, তো বেচা কিনা কালকের চেয়ে একটু স্লো আজকে, এর কারণটা হচ্ছে আবহাওয়ার কারণে।
একটু ছোলো জি ভাই, আবহাওয়া প্লাস মালের চাপটা আছে, এটাই আর কি।
গতকালকের চেয়ে আজকে কি হাটের বাজারে দাম বেশি গেছে না সেম?
হাটের বাজার একটু কম গেছে, হালকা একটু কম গেছে না?
আজকে একটু কম গেছে, আজকে একটু কম গেছে আজকে। আপনাদের এখানে হ্যাঁ ব্যাপারী ভাই, হ্যাঁ ব্যাপারী ভাই তো আছে, আসে আপনাদের এখানে তো বিভিন্ন ব্যাপারী ভাই আসে।
এই যে আমাদের ব্যাপারে ভাই আছে, জানেন, ব্যাপারে ভাই থেকে জানতে পারবেন। <laughs> জি,
আচ্ছা, তো ঠিক আছে ভাইয়া, thank you.
ওকে ভাইয়া।
তো দর্শক দেখলেন যে এতক্ষণ আমাদের আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ গুলো বিক্রি হয় আজকে। তো যারা যারা নিতে চান আসিফ বাণিজ্যালয় আসলে কিন্তু এখান থেকে পেঁয়াজগুলো সংগ্রহ করতে পারবেন।